কিছু লোক গরমের সময় পাট নিড়াচ্ছে, পাট। তো গরমের সময় গরম লেগে রাস্তার সাইডে গিয়ে বিশাল একটা গাছ, ওর ছায়ার নিচে একটু ঠান্ডা হচ্ছে, শীতল হচ্ছে। আমরা আঞ্চলিক ভাষায়, আমার আঞ্চলিক ভাষায় কই জিরায়। তো যাই হোক, জিরাচ্ছে। এখন কাল্লা তুলে দেখে জামের গাছ, জাম পেকে টপটপে আছে। ওদের লোভ হলো জাম খাবো, কিন্তু জামের গাছটা এত মোটা, চার পাঁচজনও ধরা যায় না। এখন চড়বে কি করে? সিদ্ধান্ত নিচ্ছে, চার পাঁচজন মিলে যদি একটা লোককে যদি ঠেলে ঠেলে যদি উঠায় দেওয়া যায়, ডালগুলো শাখাগুলো ধরে যদি উপরে চড়ে বসে, জাম পাড়ি দিলে সবাই মিলে খাওয়া যাবে। নিচ নেও একটা লোককে উঠায় দেই। এই টাইমে একজন কামেল পাশ আলেম দাঁড়াইল যে, আমি কামেল পাশ করেছি, ইমামতি করি, মাদ্রাসায় চাকরি করি, আমাকে উঠায় দাও, আমি বেইমানি করমু না, জাম পাড়ি দেবো, সবাই মিলে খামু। বেশিরভাগ লোক ফতোয়া দিয়ে দিল, গাছে ওঠাটা মৌলবীর জন্য মানায় না। মৌলবীর হক নয় ওটা, মৌলবি চড়তে পারবে না। এরপরে একজন মোসারু দাঁড়াইল, যার মোষ যত বড় সে নাকি তত বেশি জ্ঞানী। এই যে বড় মোষ, সে বলে বিশ্বজ্ঞানী। আমি নাম বলতেও চাই না, শুনতেও চাই না, বুঝে নেন। কারণ বর্তমান মুসলমানেরা, বেশিরভাগ মুসলমান অমুসলিমদের পা চাটা গোলাম। ভাইরা আমার, এই যে বড় মোষ, সে বলে বিশ্বজ্ঞানী। এই মুসলমানেরা মোহাম্মদের আদর্শ বাদ দিয়া তাদের বাচ্চা কাচ্চাদেরকে ভোসরা মোসারুর আদর্শ পড়ায়। বাচ্চারা যখন আদব কায়দা হারায়া বাপ মারে ধরে পিটন দেয়, তখন মোহাম্মদের কাছে গুড় ধরে দৌড়ায়, "বাবারে মোহাম্মদ, আমার বাচ্চা আমাদের পিটাইলো, একটু গুড় ফুঁকে দাও।" তোমার বাচ্চারে পড়াইছো ভোসরা মোসারুর আদর্শ, ওখানে কি আর মোহাম্মদের গুড় পড়া থাও পায়? সম্মানিত ভাইগণ, এই টাইমে একজন মোসারু দাঁড়াইল। সম্মানিত ভাইগণ, আমি একদিন মঞ্চে গিয়ে দাঁড়াইলাম, বসলাম। ওখানকার এমপি হলো প্রধান অতিথি, উনি বলে আগে কিছু বলে চলে যাবে, ঘোষণা দিল। উনি হেঁটে মাউথপিস ধরলো, উনি হেঁটে বলল, "জনগণ, আমি রাজনীতি করি, ধর্ম টর্ম জানি না, আউজুবিল্লাহির রহমানির রহিম।" জনগণ শুনি মুখত হাত দিল, করলো কি রে বলে এমপি রে, আউজুবিল্লাহের হাড় হাড্ডি গুঁড়ো করে দিল। সম্মানিত ভাইগণ, কষ্ট হয়? হ্যাঁ, এইরকম একজন মশারু মিয়া দাঁড়াইল, বলল, "জনগণ, আমাকে সবাই মিলে উঠায় দাও, আমি বেইমানি করমু না, জাম পাড়ি দিমু, সবাই মিলে খামু।" বেশিরভাগ লোক ফতোয়া দিয়ে দিল, গাছে ওঠাটা মোসারু মিয়ার জন্যেই মানায়। সবারে ধাক্কা নিয়া গাছের উপরে চড়ে পাকাটা করি খায় আর কাঁচাটা করি ফেলায় দেয় না ওরে। মাঝে মাঝে বিচিটা করি ফেলায় দেয় না ওরে। এরা চিনতে গেল, কি রে, কথা ছিল কি আর করলো কি? এরা সবাই মিলে গাছের নিচে বসে দোয়া ধরছে, "আল্লাহ এক নামাও।" আল্লাহকে তোমরা উঠাই দিলে আমি নামাবো, এই মুনাজাত কবুল হবে না। খাক ভালো করি।